স্ট্রোক করা মানুষ। এই সংবাদ পাওয়ার লগে লগে আমি দূরে থাকুক না। ভাইরা বোনেরা, আপনারা যে যেখানে আছেন, আমার এই ভিডিওটা দেখে একটু কষ্ট লাগে, আপনারা আমার সাহায্য করেন। যে যা পারেন 1 টাকা, 2 টাকা, 10 টাকা আমার ভিক্ষা দেন, আমার স্বামীরে বাঁচান, আমাকে বাঁচান, আমরা বাঁচতে চাই। আমার স্বামীর এত অকালে আমরা মারতে চাই না। আমার স্বামীর বয়স কম, কিচ্ছু হয় নাই, ভালো মানুষ হঠাৎ এমন হয়ে গেছে। ভাই ও বোনেরা, মা ভাইরা, যে যেখানে আছেন, আপনারা আমার বাঁচান, আমার স্বামীরে বাঁচান। আমার স্বামী বাঁচতে চায়, আমাকে বাঁচান। আমার সংসারটা শেষ হয়ে গেছে, আমার কিচ্ছু নাই। তিনবার অপারেশন করার পর আমার স্বামী এখন অবস্থা খারাপ, তার মরণ বাঁচন নিয়ে টানাটানি। হ্যাঁ, আমার বাঁচান, আপনারা সহায়তা করেন। যে যেখানে আছেন, আপনারা 1 টাকা, 5 টাকা, 10 টাকা যে যা যা পারেন আমার সাহায্য করেন, আমার ভিক্ষা দেন, আমার স্বামীরে বাঁচান, আমার স্বামীরে আমি বাঁচাইতে চাই, আপনারা আমার সহায়তা করেন।
পারছেন তার স্বামীর জন্য সে কি আকুতি মিনতি করছে। প্রিয় দর্শক দেখেন, তার স্বামী এই যে দেখতে পাচ্ছেন যে বিছানায় শুয়ে আছে, সে কি দাঁড়াতে পারে না?
না, না, বিছানা হাগামুতা করে শুয়ে শুয়া।
সে বাইরে ঘরে যাইতে পারে না? কি রোগ হয়েছে আপনার স্বামীর, কি হয়েছে বলেন তো?
পায়খানা রাস্তায় ফুট হয়েছিল, ওটা থেকে ইনফেকশন হয়, তার পুরুষ অঙ্গের সব চারিদিকের মাংস পয়সা চামড়া সব ফালাই দিছে, খালি শুধু বিষের ভিতরে টুকাছে। তিনবার অপারেশন হয়েছে, ইনফেকশন হইতে হইতে ডায়াবেটিস অনেক, অবস্থা খুব খারাপ। হ্যাঁ, ডাক্তার এখন প্রতিদিন 3-4 হাজার টাকা তার পিছনে লাগে।
প্রতিদিন কত টাকার ওষুধ লাগে?
আর ওইখান থেকে অনেক টাকা খরচ করে আইছি আমি।
আপনার স্বামী কি করতো?
আগে রিক্সা চালাইতো, চৌকিদারে চাকরি করতো।
এই যে অসুখ, উনি কত দিন যাবত অসুস্থ?
ঈদের পরের দিন থেকে, কোরবানিদের পরের দিন থেকেই।
কুরবানি ঈদের পর দিন থেকে অসুস্থ, এরপর থেকে চিকিৎসা করতেছেন।
হ্যাঁ, হাসপাতালে।
কত টাকা গেছে আপনাদের?
হ্যাঁ, এই পর্যন্ত 1.5 লাখ গেছে আমার।
এখন যে চিকিৎসা করাবেন আপনি টাকা নাই।
আমার কাছে এক টাকাও নাই।
ডাক্তার কি বলছে?
ডাক্তার বলছে আবার 15 দিন পর নিয়ে আসবেন, গা দেখে অপারেশন করলে করবো, নাহলে আবার দেয়া দিব, আবার 15 দিন পরে এভাবে দেখবো। 6 মাসও যেতে পারে, 2 মাসও যেতে পারে। গা শুকালে আবার অপারেশন করে চামড়া লাগাইবো, আর শরীর থেকে চামড়া নিয়ে ওই জায়গায় লাগাইবো, আবার 1.5-2 লাখ টাকা লাগবো, একথা বলছে।
আপনাদের কি কোনো জায়গা জমিন টাকা পয়সা কিচ্ছু নাই?
না ভাই, আমার স্ট্রোক করার পর গাড়ি হারাইছে পর 3 বছর আগে 1 শতাংশ জায়গা ছিল, সেটা বিক্রি করে দিছি। এখন ঘরটা আছে আর ফুফাতো ভাইয়ের জায়গায়, ফুফাতো ভাইয়েরা যদি বিক্রি করে নেওয়া যায় আমার রাস্তায় নামতে হইব, আমার কিচ্ছু নাই।
আপনার ছেলে মেয়ে আছে?
আমার একটা ছেলে প্রতিবন্ধী, খিঁচুনি রোগ, ও পাগল, দেশে দেশে ঘুরে, ঠিক মতো বাসায় থাকে না, মানুষের বাড়িতে থাকে, খায়, রাস্তাঘাটে থাকে, পড়ে থাকে। দুটা মেয়ে, একটা মেয়ে জামাইয়ের সাথে সারাসারি হয়েছে, বাড়িতে থাকে নাতিন সহ। আর একটা ছোট মেয়ে শ্বশুর বাড়িতে আছে।
তো দেখেন তার যে কষ্ট, দেখেন একদিকে তার স্বামী অসুস্থ, আর একদিকে তার বড় মেয়ের প্রবলেম, আর একদিকে সন্তানটা কিন্তু প্রতিবন্ধী হয়ে বিভিন্ন জায়গায় ঘুরছে, মাথা খারাপ হয়ে, আর উনিও অসুস্থ। তার ভিতরে তার স্বামীর কি করুণ পরিণতি, যেই স্বামী তাকে কামাই করে খাওয়াতো, সে চাকরি করতো একটি, এবং তার পাশাপাশি কিন্তু সে কিন্তু রিক্সা চালাতো, চৌকিদারের চাকরি করতো, তার পাশাপাশি রিক্সা চালাতো, যতটুকুই পেতো তা দিয়ে কিন্তু তার সংসারটা সচ্ছল ছিল। তো যখন আপনার স্বামী ভালো ছিল তখন আপনার ভালোভাবে কি চলছেন?
হ্যাঁ, আমার মেয়ে নিয়ে আমি স্কুলে চটপটি দোকান করছি। আমার স্টক করে আমার পিছনে অনেক টাকা লাগে। হ্যারো ডায়াবেটিস, কয়েকদিন পর পর হাতে হয়, পায়ে হয়, গা এরকম হয়েছে, অনেক টাকা পালাইছি।
মানে রোগটা কি ডায়াবেটিক্স থেকে হয়েছে?
হ্যাঁ, 3 বছর ধরে একটার পর একটাই হইতে থাকে। একবার আঙ্গুল যে একটা নষ্ট হয়েছে, 1 লাখ টাকা নষ্ট করছি। আবার পায়ে হয়েছে, 5 মাস আগে আরেক হাতে হয়েছে। এরকম করতে করতে আমি সর্বহারা হয়ে গেছি। ওরা আমার মেয়ের নিয়ে আমি স্কুলে চটপটির দোকান করি এই অবস্থা নিয়ে। এখন আমার স্বামীর নিয়ে টানতে টানতে আমরা দোকানও বন্ধ, সব শেষ আমার।
মানে দোকান করবে সে অবস্থাও নাই।
এখন কিছুই করাবে না। আমরা মায়ের যে অবস্থা খারাপ হয়েছে, অসুস্থ হয়ে গেছি আমরা। আমরা অনেক ভাতও রান্না খাইবার পারি না, রোগী টানে অনেক কষ্ট করে।
তো দেশবাসী দেখতেছে, দেশবাসীর কি বলবেন বলেন?
ভাইরা বোনেরা, আপনারা যেখানে আছেন, আমার এই ভিডিওটা দেখে একটু কষ্ট লাগে, আপনারা আমার সাহায্য করেন। যে যা পারেন 1 টাকা, 2 টাকা, 10 টাকা আমার ভিক্ষা দেন, আমার স্বামীরা বাঁচান, আমাকে বাঁচান। আমরা বাঁচতে চাই, আমার স্বামীর এত অকালে আমরা মারতে চাই না। আমার স্বামীর বয়স কম, কিছু হয় নাই, ভালো মানুষ হঠাৎ এমন হয়ে গেছে।
ওনার বয়স কত?
43 বছর।
দেখেন দর্শক শ্রোতা,
আমি তো এটা মাইনে নিতে পারতেছি না। আপনারা সবাই দোয়া করেন।
যদি আপনার স্বামী এই চিকিৎসা না করতে পারে, সে যদি চলে যায় তাহলে আপনি কি করবেন?
আমিও তো মারা যাবো, আমিও তো স্ট্রোক করা মানুষ। এই সংবাদ পাওয়ার লগে লগে আমি দূরে থাকব না।
দেখেন তার মেয়েরাও কিন্তু কাঁদতেছে ক্যামেরার পিছনে, কিন্তু আমি দেখাতে পারছি না যেহেতু মেয়ে মানুষ। তো দেখতে পাচ্ছেন তার যেই করুণ পরিণতি, তার যে অবস্থা গোপন অঙ্গের, সেটা আমরা দেখে আমরা নিজেই অবস্থা খারাপ হয়ে গেছে, মানে দেখার মতো না। সেটা যে আপনাদেরকে আমি দেখাবো, যেহেতু ফেসবুকের কমেডি গাইডলাইনের কারণে, ইউটিউবের কমেডি গাইডলাইনের কারণে কিন্তু আমি দেখাতে পারছি না। দর্শক এই যে দেখতে পাচ্ছেন নাম্বারটা, এই যে নাম্বার দেখেন, এটা হলো ওনাদের বিকাশ পার্সোনাল নাম্বার। আপনারা 10 টাকা, 5 টাকা, 20 টাকা, যার যতটুকু সামর্থ্য, আপনারা প্লিজ এই বোনটির পাশে দাঁড়ান, তার স্বামীর পাশে দাঁড়ান। ভাই আপনি কিছু যদি বলতেন।
ভারতবাসী আমরা সবাই বাঁচান, আমি বাঁচবার চাই, সবাই সহযোগিতা করে আমার বাঁচান।
কিছু নাই।
হ্যাঁ, সে কি কোন রকম বাথরুমে যেতে পারে না?
না, শুয়ায় শুয়ায় আগামতা করে আমরা পরিষ্কার করি।
একজনে পাউচা করে ধরি, আরেকজনের পড়াই পরিষ্কার।
দেখেন প্রস্রাব করতে সেখানে নল লাগানো আছে এবং বাথরুম করে সেটাও তার পরিষ্কার করা লাগে এই বোনটিকে। তো আপনারা যে যেখান থেকে দেখছেন আপনাদের সবার কাছে বিনীত অনুরোধ করব, আপনারা যতটুকু পারেন 5 টাকা 10 টাকা দিয়ে এই বোনটির পাশে দাঁড়ান। আপনাদের ঠিকানা একটু বলেন তো।
আমাদের ঠিকানা মুন্সিগঞ্জ জেলা, শ্রীনগর থানা, উপজেলা, এন পরিষদ, বারৈখালী গ্রাম, খানরা কলেজ।
বারৈখালী ইউনিয়ন,
হ্যাঁ, বারৈখালী ইউনিয়ন, খানরা কলেজ গ্রাম।
গ্রাম।
হ্যাঁ।
তো ঠিকানাটা কিন্তু উনি বলে দিছে। দেখেন অনেক দূরে বিক্রমপুরে কিন্তু আমরা চলে এসেছি শুধুমাত্র এই বোনে যখন আমাদেরকে ভিডিওটি পাঠিয়েছে এবং ছবি পাঠিয়েছে দেখে আর থাকতে পারিনি, আমরা চলে এসেছি। তার যে এগুলো মানে ছবিগুলো যদি স্ক্রিনে দেয় হয়তো অনেকে সহ্য করতে পারবেন না, অনেকের প্রবলেম হবে, এই জন্য আমরা আসলে দিচ্ছি না। আবার ফেসবুক ইউটিউবের কমিউনিটি গাইডলাইনের কারণেও। তো আপনারা যে যেখান থেকে নাম্বারটা দেখছেন একটু ক্লোজ করে নাম্বারটা দেখেন, এই হলো নাম্বার। নাম্বারটা আবারও বলছি, আপনারা যে যতটুকু পারেন এই বোনটির পাশে একটু দাঁড়ান। আর যদি একান্তই আপনারা সাহায্য সহায়তা নাও করতে পারেন, সবার কাছে অনুরোধ করতেছি আপনারা এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন, এমন কোন হৃদয়বান ব্যক্তির হাতে পৌঁছবে যেন এই বোন সাহায্য সহায়তা পায়, সেই আশা এবং আকাঙ্ক্ষা রেখে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।